নবগঠিত কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং সম্মানিত সদস্যবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, কিছুদিন পূর্বে এই বাজারে এক একটা নোটিশ ইউএনওর মাধ্যমে এক এক দোকানে এক এক ধরনের নোটিশ প্রদান করে কিছু দোকান উচ্ছেদ করছে, ভাঙছে। পরবর্তীতে আরও কিছু দোকানের নোটিশ দিতে এবং ভাঙ্গার জন্য অনুমতি দেওয়া হয়েছে। হঠাৎ করে আমরা হঠাৎ করে আমরা বসলাম, বসার পরে কিন্তু আইনের কোনো সিস্টেম নাই।
কথা বলেন না, কথা বলেন না।
বাজার ভাঙতে হলে, খাস জমি উচ্ছেদ করতে হলে নায়েবের এখতিয়ার। প্রথমত নায়েব এটা এসিলেন্টকে জানাবে, এসিলেন্ট ইউনোকে জানাবে, ইউনো এডিসিকে জানাবে, এডিসি ডিসিকে জানাবে। তারপরে হলো বাজার ভাঙ্গার চোরা যা কিছু হয় সেটা এই নিয়মে। আমরা সংবাদ সম্মেলন করলাম, সাংবাদিক আনলাম, তারপরে আমরা সেখানে বক্তব্য রাখলাম, পেপারে আসলো, তারপর আমরা ডিসি অফিসে দরখাস্ত করলাম এবং হাইকোর্টেও রিট করা আছে। ডিসি সম্পর্কে কিছুই জানে না, এসিলেন্ট কিছুই জানে না, নায়েব কিছুই জানে না, এডিসি কিছুই জানে না। এই সুহাব বাটপার আর হইল ইউনো। সেদিন আমি সাংবাদিকদের সামনে তাই বলছিলাম যে প্রশাসনের কিছু অনৈতিক কর্মকর্তা আর এই সুরহাব টাকার লোভে এই বাজারে দুই চারটা ঘর ভাঙতো, ভাঙ্গার পরই সব দোকানদার আতঙ্কিত হয়ে যেত, হয়ে হয়তো বা সুরহাবের কাছে যাইতো আর সুরহাব সুন্দরভাবে টাকাগুলো নিতে পারতো।
একশো
এটাই ছিল সুরহাবের মূল কাহিনী।
একশো পঞ্চাশ শতাংশ জায়গা বাংলার
বাজার হলো একশো ষোলো শতাংশ, বাজারের মূল জায়গা হলো একশো ষোলো, কিন্তু সুরহাব দরখাস্ত করছে একশো পঞ্চাশ শতাংশ জায়গার উপরে যে অবৈধ স্থাপনা এগুলো উচ্ছেদ করবে। তাহলে দোকান কারোটা কি বাদ পড়ে? জায়গা আছে একশো ষোলো, ভাঙবে একশো পঞ্চাশ শতাংশের,
মসজিদও বাদ পড়ে নাই,
মসজিদও বাদ পড়ে না,
মসজিদও বাদ যায় না।
ওই আশিদের বাড়ি বাদ যায় না।
তারপরে ডিসি অফিসে এটা নিয়ে বসতে, এই বাজার নিয়ে মূলত আমরা সাংবাদিকদের সামনে কথা বলাতে উবাইদুল্লাহ কাকার নামে মামলা হয়েছে, আমার নামে মামলা হয়েছে।
হ্যালো,
উবাইদুল্লাহ কাকা অ্যারেস্ট করে নিয়ে গেছিল এই আপনাদের জন্য।
ওয়ালাইকুম সালাম রে বাবা।
শুধু উবাইদুল্লাহ কাকা যদি মানে এর প্রতিবাদ না করতো তাহলে বাজার থাকতো না।
হ্যাঁ, একটু মিটিংয়ে বসে তো
এটা বাস্তব কথা। সে বিএনপি করে কি জামাত করে কি করে সেটা দেখার বিষয় না, সে জনগণের পক্ষে কাজ করছে, এটা তো সত্য কথা।
সত্য কথা।
সোহাবের মতন তো বাটপার না সে।
না
তাহলে আপনাদের সুবিধার্থে, আপনাদের স্বার্থে সে কোর্ট পর্যন্ত তারা নিয়ে গেছে অ্যারেস্ট করায়, তারা অ্যারেস্ট করে বাজারটা ভাঙবে। কিন্তু আল্লাহর রহমত আছে, সে হয়তোবা কোনো দিন মানে অন্যায়ের সাথে মাথা নত করে নাই বিদায় সে জামিনে মুক্ত হয়ে আইছে। পরবর্তীতে আমরাও জামিন হয়ে আইছি। আমি একটা কথা আপনাদের সামনে বলতে চাই, এই বাজার ভাঙ্গা তো দূরের কথা, এই বাজারে যদি সুরহাব কোনো অন্যায় ডিসিশন দেয়, সেই ডিসিশনের তীব্র প্রতিবাদ এবং প্রতিহত করে দেওয়া হবে ইনশাল্লাহ।
আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায়, আমার প্রাণ থাকা অবস্থায় আপনাদের কোনো ক্ষতি হতে আমি দেব না। প্রয়োজন আমি আপনাদের জন্য মৃত্যুবরণ করবো এই বাজারে, তবে এই বাজার ভাঙতে পারবে না এই সোহাব। আপনারা নিশ্চিত থাকেন, অল্প কিছুদিনের মধ্যেই এই সোয়াপুর ইউনিয়ন থেকে সোহাব বিতাড়িত হবে। পালানোর জায়গাও খুঁজে পাবে না, যে দুর্নীতি এই সোয়াপুর ইউনিয়নবাসীর সাথেও করছে। ওকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যেই সোয়াপুর ইউনিয়ন থেকে। এটা প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবে আমার নামে মামলা দিছে, আমি থানার জয়েন্ট সেক্রেটারি, আমি নাকি বিএনপির সাথে মানে আতাত করে চলি। আমি প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত দরখাস্ত পাঠিয়ে দিছি যে বিএনপির লোকের সাথে আমারে মামলা দিছে। এটা আপনাদের স্বার্থে মামলা খাইছি, আমারও স্বার্থ হয়েছে, আমার তো এলাকার বাজার রক্ষা করতে পারতেছি।
ঠিক আছে।
বাজার কোনোদিন আর ভাঙতে পারবো না। এই দোকান যেটাই ভাঙ্গার অর্ডার করুক আর যাই করুক, হ্যাঁ, আপনারা আতঙ্কিত হবেন না। সে দুই নাম্বার লোক, দুই নাম্বার লোকের সাথে সে আতাত করে চলে। ডিসি মহোদয় সরাসরি একদম এসিলেন্টকে, ইউনোকে কড়া নির্দেশনা দিয়ে দিচ্ছেন, যার যার পজিশন যে অবস্থায় আছে ওই অবস্থায় তাকে পেরিফেরির মাধ্যমে স্থায়ী বন্দোবস্ত দিয়ে দিবেন। এই হলো মানে মূল ঘটনা। আমাদের হাইকোর্ট পর্যন্ত তার মানে।